আপনাদের জোটে যাব। তো এই জোটটি আত্মপ্রকাশ করে জাতিকে একটা নতুন কিছু উপহার দেব আমরা, যেটা অন্য দলগুলো দিতে পারে নাই, সেইরকম একটি লক্ষ্য নিয়ে আমরা যাচ্ছি যে দেশে গত পনেরো মাসে অনেক বেকারত্ব বেড়ে গেছে, সেটাও আমাদের মুখবন্ধনে থাকবে। যে একটি দল বলছে এক কোটি, আমি টেক্সটাইল মিনিস্টার ছিলাম এরশাদ সাহেবের সময়, প্রায় দশ হাজার লোকের চাকরি দিচ্ছি, চল্লিশটা টেক্সটাইল মিল, হ্যান্ডলুম। কিন্তু এখন যে জনসংখ্যা বেড়ে গেছে সেই তুলনায় চার কোটির উপরে বেকার যুবক আছে। তাদেরকে কমপক্ষে একটি সরকার দুই কোটি বেকারকে চাকরির ব্যবস্থা করতে হবে, সেইটাই হওয়া উচিত আমাদের জোটের। এবারে আমরা এ ব্যাপারে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব, আলোচনা সাপেক্ষে করতে হবে। সব কিছুই তো জনগণের জন্য, দেশের জন্য। সুতরাং আপনারা দীর্ঘদিন রাজনীতি করেছেন, করে আসছেন, এটার একটা সুযোগ এসেছে এখন নিউ পোলারাইজেশন। তো নিউ পোলারাইজেশনে আমরা আমাদের অবস্থান, জনগণের সমর্থন নিয়ে আল্লাহর রহমতে আমরা আমরা সেটা নির্ণয় করে নিব। নির্বাচন হবে কি হবে না সেই বিষয়ে অনেক কথাই আছে, তবে আমার দল বা আমাদের জোট ভবিষ্যতে নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, সেই কারণেই আমরা জোট করছি। একটি জাতীয়তাবাদী গণতান্ত্রিক জোট, যেখানে সব ধর্মের আমাদের সম্মান একের প্রতি অন্যের থাকবে, এবং বিশেষ করে জাতীয় পার্টি, আপনারা জানেন যে আমরা শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করি। হিংসা, প্রতিহিংসা, জিজ্ঞাসা আমাদের রাজনীতি কখনো ছিল না। আমাদের এরশাদ সাহেবের যে ক্যাবিনেট ছিল সেখানে সিনিয়র ক্যাবিনেট মেম্বার।